আসসালামু আলাইকুম, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। নায়িকাদের মতো বা মডেলদের মতো ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য মেয়েরা কোন খাবারগুলো খাবেন, এক্ষেত্রে আজকে আপনাদের মাত্র 5টি খাবার খেতে বলবো। এই 5টি খাবার যদি নিয়মিত খাদ্য তালিকায় রাখতে পারেন তাহলে আপনার দামি বিলাস কিংবা হাইলাইটার ব্যবহারের কোনো প্রয়োজন হবে না। ত্বকের উজ্জ্বলতা ভেতর থেকে বৃদ্ধি পাবে এবং ফিমেল যে অ্যাক্ট্রেস আছে বা মডেল আছে তাদের মতো করে আপনার ত্বকের উজ্জ্বলতাটা বৃদ্ধি পাবে। এক্ষেত্রে প্রথম নম্বর যে খাবারটি আপনি খাবেন সেটা হচ্ছে লাল আলু বা মৌ আলু বলে থাকি আমরা যেটাকে। এই লাল আলু কেন খাবেন? লাল আলুর মধ্যে আছে বিটা ক্যারোটিন এবং ভিটামিন এ। এই বিটা ক্যারোটিন ভিটামিন এ যদি নিয়মিত খান তাহলে আপনার ত্বকের জেল্লা বা উজ্জ্বলতা ভেতর থেকে বৃদ্ধি পাবে। তবে এখানে খাবারের কিছু ভিন্নতা আছে বা নিয়ম আছে, সেটা হচ্ছে আপনি এটাকে সম্পূর্ণ কাঁচা হিসেবে খাওয়ার চেষ্টা করবেন। যেমন আমরা পেয়ারা, আপেল, কমলা এই খাবারগুলো যেমন কাঁচা খেয়ে থাকি, ঠিক একইভাবে এটাও কাঁচা খাবেন। কারণ কাঁচা খেলে এর মধ্যে থাকা ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন সম্পূর্ণটাই আপনার শরীর শোষণ করে নিতে পারবে। কিন্তু যদি আপনি এটা সিদ্ধ করে বা তরকারি হিসেবে রান্না করে খান তাহলে কিন্তু ভিটামিন এ এর পরিমাণ কমে যাবে। কারণ যখন এটা আগুনে বা আমরা তাপে জাল দিব তখন তো এর মধ্যে ভিটামিন এটা অনেক অংশ কমে যাবে, সঠিকভাবে এটা থাকবে না। এ কারণে সঠিক মাত্রায় এ এবং বিটা ক্যারোটিনটা পাওয়ার জন্য আমরা চেষ্টা করব যে এটা কাঁচা বা সালাদ হিসেবে খাওয়ার জন্য। দ্বিতীয় নম্বর যে খাবারটা খাবেন সেটা হচ্ছে মাছ। এটা যে কোনো মাছ হতে পারে, তবে প্রতিদিন নিয়ম করে 1 থেকে 2 পিস পরিমাণে মাছ ন্যূনতম খেতে হবে। অনেক মেয়েরা আছে মাছ খেতে চায় না, মাছ খেলে তাদের মুখে গন্ধ হয় বা আনইজি ফিল করেন এমন কথা বলে থাকেন। কিন্তু আপনি নিজে হয়তো জানেন না যে মাছ আপনার শরীরের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। কারণ মাছে আছে প্রচুর পরিমাণে যে আমরা বলে থাকি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদের ত্বকের যে উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং ত্বক টান টান রাখতে সাহায্য করে। তবে আমাদের দেশি মাছের মধ্যে পুঁটি মাছ, কই মাছ, চাপিলা মাছ, ইলিশ মাছ, এগুলা পাশাপাশি দেশি যে বড় মাছের পেটের অংশ আছে এই পেটের অংশটুকুন খাওয়ার চেষ্টা করবেন। কারণ বড় মাছের পেটের অংশে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাট থাকে, যেটা আমাদের শরীরে গুড কোলেস্টেরল বা এইচডিএল এর পরিমাণটা বাড়িয়ে দেয়। অপরদিকে আমাদের শরীরের বিশেষ করে মেয়েদের যে মুখের ত্বক বা শরীরের যে ত্বকটা আছে এটা লাবণ্যতা বৃদ্ধি করে এবং রুক্ষতা দূর করে, ত্বক টান টান এবং সতেজ রাখে। যার কারণে আপনার প্রতিদিন নিয়ম করে মাছ খাওয়ার চেষ্টা করবেন। আরেকটা বিষয় হয়তো অনেকে জানেন না, সেটা হচ্ছে আমাদের দেশি মাছের তুলনায় সামুদ্রিক যে মাছগুলো আছে এতে প্রচুর ওমেগা-3 ফ্যাট থাকে বা ফ্যাটি অ্যাসিড থাকে। এই কারণে চেষ্টা করতে হবে দেশি মাছের পাশাপাশি সামুদ্রিক যে মাছগুলো আছে এগুলো একটু খাদ্য তালিকায় রাখার জন্য বা প্রাধান্য দেওয়ার জন্য। এজন্য আমরা নিয়ম করে এখন থেকে চেষ্টা করতে হবে দেশি মাছ এবং সামুদ্রিক মাছ পাশাপাশি সহাবস্থানে রেখে এটা খাওয়ার জন্য বা এটা খেতে হবে। তাহলে দেখা যাবে যে আমাদের ত্বকের উজ্জ্বলতা বা আর্দ্রতা বৃদ্ধির জন্য দামি বিলাস বা হাইলাইটার ব্যবহারের প্রয়োজন হবে না।
তৃতীয় নম্বর যে খাবারটা আপনারা খাবেন সেটা হচ্ছে বাদাম বা শস্য জাতীয় খাবার। এক্ষেত্রে আপনারা নিয়ম করে যদি কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, এরপরে আখরোট, ওয়ালনাট, এরপর দেখা যাচ্ছে যে তিসির বীজ, চিয়া সিড, তালমাখানা, তোকমা দানা, কুমড়ার বীজ, এগুলো যদি নিয়মিত খেতে পারেন তাহলে আপনাদের এই বীজ জাতীয় খাবার খাওয়ার মাধ্যমে আপনাদের এতে পাবেন প্রচুর পরিমাণে খনিজ উপাদান, ভিটামিন, ফ্যাটি অ্যাসিড এবং আয়রন বা ফলিক অ্যাসিডের মতো গুণসম্পন্ন কিছু উপাদান, যেটা আপনার ত্বকের উজ্জ্বলতা শুধু বৃদ্ধি করবে না, আপনার ত্বকের মলিনতা বা রুক্ষতা দূর করে ত্বকটাকে সতেজ করবে। এবং এটা খাবার নিয়ম হচ্ছে প্রতিদিন নিয়ম করে অন্তত এক মুঠ পরিমাণে এই বীজ বা শস্যযুক্ত যে খাবারগুলো আছে এগুলো খাওয়ার চেষ্টা করবেন বা অভ্যাস গড়ে তুলবেন। 4 নম্বর যে খাবারটা খাবেন সেটা হচ্ছে শসা। কারণ আপনি অনেকেই জানেন না যে শসায় প্রায় 95%-এরও বেশি পানি থাকে, যেটা আমাদের ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং ত্বকের জেল্লা বা উজ্জ্বলতা বৃদ্ধি করে। এজন্য নিয়ম করে প্রতিদিন 200 থেকে 300 গ্রাম পরিমাণে শসা সালাদ হিসেবে বা খাবার হিসেবে রাখার চেষ্টা করবেন এবং নিয়মিত খাবেন। শুধু শসা খেলেই হবে না, এক্ষেত্রে যেটা করবেন সপ্তাহে অন্তত 1 থেকে 2 দিন করে আপনার শসার রস মুখে ব্যবহার করবেন বা ত্বকে ব্যবহার করবেন ফেস প্যাক হিসেবে, তাহলে কিন্তু উজ্জ্বলতাটা আরো দ্রুত আপনারা বৃদ্ধি করতে পারবেন। লাস্ট নাম্বার বা 5 নম্বর যে খাবারটা খাবেন সেটা হচ্ছে পাকা যে লাল টমেটো আছে, লাল টমেটো। লাল টমেটো কেন খাবেন? কারণ লাল টমেটোতে প্রচুর পরিমাণে আছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি। এই অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, ত্বকের জেল্লা বৃদ্ধি করবে এবং এর পাশাপাশি যেটা হবে সেটা হচ্ছে যে ত্বক টান টান রাখতে এবং সৌন্দর্য বৃদ্ধি করতে সাহায্য করবে। এবং শুধু এটা আপনারা মুখে খাবেন না, এটা কিন্তু আপনারা টমেটোর রস বের করে এটাকে ফেস প্যাক বানিয়ে এটাও কিন্তু আপনারা চাইলে সপ্তাহে 2 থেকে 1 দিন আপনাদের ত্বকে বা মুখে এটা ব্যবহার করতে পারেন, তাহলেও দেখা যাবে যে প্রচুর পরিমাণে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাচ্ছে। আর লাস্ট নম্বর যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য ফ্রেশ পানি পান করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি এই খাবারগুলো খাওয়ার পাশাপাশি প্রতিদিন গড়ে 2.5 থেকে 3 লিটার ফ্রেশ পানি পান করবেন যদি আপনি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন, তাহলে দেখা যাবে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য কোনো প্রকার দামি বিলাস বা হাইলাইটার ব্যবহারের প্রয়োজন হচ্ছে না। নায়িকা বা মডেলদের মতো কিন্তু সবসময় ত্বকের একটা উজ্জ্বলতা ভেতর থেকে প্রকাশ পাবে যদি এই খাবারগুলো খাদ্য তালিকায় নিয়মিত রাখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি আপনারা খাবারটি খেয়ে ত্বকের উজ্জ্বলতা ভেতর থেকে বৃদ্ধি করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।